এই দেখুন, এখনও বেশ কিছু জায়গা মেরামত করতে বাকি আছে, এবড়ো খেবড়ো রয়েছে মাঠটা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ প্লাস্টিক এই মাঠের সঙ্গে মিশে রয়েছে। আর নিত্য যারা আসেন এখানেতে মর্নিং ওয়াক করতে, জগিং করতে, তাদের কাছেও এই ধরনের একটা সবুজ মাঠ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন মাঠের মধ্যে এখনও উড়ে বেড়াচ্ছে এই ধরনের প্লাস্টিক, পলিথিন এখনও উড়ে বেড়াচ্ছে, সেই চিত্র ধরা পড়ছে। আজকে ছাব্বিশ তারিখ সোমবার, নোংরা পড়ে রয়েছে, সেটা ক্যামেরাতেও ধরা পড়ছে। এই দেখুন, আজকে ছাব্বিশ তারিখ, এই মুহূর্তে এগারোটা চল্লিশ বাজছে। এই দেখতে পাচ্ছেন কি অবস্থা। মশামাছির ব্রিডিং গ্রাউন্ডও হয়ে উঠতে পারে যদি বৃষ্টি হয়। এই দেখতে পাচ্ছেন আজ এক মাসের ওপর হয়ে গেল, চারিদিকে কংক্রিট, আর তার মধ্যেই এই রকম দু একটা যে ফাঁকা জায়গা রয়েছে, সেখানে সাধারণ মানুষও একটু সময় কাটানোর জন্য বিকেলের দিকে আসে। তো এই মাঠটা যত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে উঠবে, যত তাড়াতাড়ি সেজে উঠবে, আগের মতো রূপটা ফিরে পাবে, ততই কিন্তু সেটা ঘাটালবাসীর কাছে একটা ভালো দিক হয়ে থাকবে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে সঙ্গে সঙ্গে সমস্ত ধরনের নোটিফিকেশানগুলো আপনাদের কাছে যায়। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন আমি আছি ঘাটালের kushpata য়, এই অরবিন্দ স্টেডিয়ামের সামনে যে রাস্তা, তার ওপর, তার পাশে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই যে ঘাটাল মেলা হয়েছিল, তারপর এক মাস কেটে গেছে। পঁচিশে জানুয়ারি ঘাটাল মেলা শেষ হয়, শিশু মেলা যেটাকে আমরা বলি। আর দেখুন আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ফেব্রুয়ারি, এখনও সেই garbage, সেই নোংরা পরিষ্কারের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এটা এখনও কদিন লাগবে পরিষ্কার হতে?
এই তো আজকে এই দিকটা তোলা হয়নি, এই মাঠটা হয়ে গেছে।
ও, বাদ বাকিটা পরিষ্কার হয়েছে? আর ওই দিকের মাঠগুলো তো সব নোংরা হয়ে আছে।
সেই মাঠটা কিছু বলেনি আমাদিকে পরিষ্কার করার কথা। এই মাঠটা হয়ে গেছে, আমরা এই দ্বিতীয়টা আজকে তুলে দিই।
ও, তো ঘাটাল মহকুমার সব থেকে গুরুত্বপূর্ণ মাঠ এটা। পারপাশে ঘাটাল মেলার পারপাশে যদি দুটো মাস চলে গেল, তাহলে বাকি থাকলো আর দশটা মাস। তাহলে আমাদের যে মহকুমার যে খেলাধুলো স্পোর্টসের ব্যাপারটা যে কি হতে, মানে কি ধরনের করুণ পরিস্থিতি, সেটা আপনারা বুঝতেই পারছেন। তো খেলা কিন্তু এখন হচ্ছে ঠিক আছে, সেভাবে হচ্ছে না, যেটা বলতে গেলে আপনার মানে মেলার দশ বারো দিন আগে যেভাবে খেলা হতো, মেলা পনেরো তারিখ থেকে আরম্ভ হয়েছিল, পনেরোই জানুয়ারি থেকে, আর তার দশ দিন আগে থেকে এখানে পরিকাঠামো তৈরির ব্যাপারটা চলছিল। তো বুঝতেই পারছেন প্রায় দু মাস এই মাঠটা আর করুণ অবস্থা। এই মাঠটা এখনও পরিষ্কার পরিচ্ছন্ন করা করার কাজ চলছে। এটা যত দ্রুত গতিতে চলবে, যত তাড়াতাড়ি মাঠটা পরিষ্কার হবে, তত কিন্তু খেলাপ্রেমীদের কাছে বা যারা এখানেতে প্রতিদিন যারা এখানে জগিং করতে আসেন, ব্যায়াম করতে আসেন, আর বিভিন্ন সাংস্কৃতিক আরও কার্যক্রম হয়, সেগুলো কিন্তু মানে সেগুলোর পক্ষে কিন্তু ততটাই মঙ্গলদায়ক হবে, সেগুলো করার ক্ষেত্রে সেটা করা যাবে। তো ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি, মোটামুটি পরিষ্কারের যে ব্যাপারটা সেটা অনেকটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই খুঁটিগুলো লাগানো হবে কিছুদিনের মধ্যেই। তো আমাদের ঘাটালের হৃৎপিণ্ড এই মাঠটা, মহকুমার যত ধরনের গুরুত্বপূর্ণ খেলাধুলা থেকে আরম্ভ করে সাংস্কৃতিক অনুষ্ঠান, মেনলি খেলাভিত্তিক যে অনুষ্ঠানগুলো হয় সেটা কিন্তু এখানেই হয়। তার ফাইনালি বলুন আর অন্যান্য যে সমস্ত প্রতিযোগিতাগুলো রয়েছে, বাৎসরিক প্রতিযোগিতা থেকে আরম্ভ করে বহু কিছু ঘটে এই এই মাঠটাকে কেন্দ্র করে। আর নিত্য যারা আসেন এখানেতে মর্নিং ওয়াক করতে, জগিং করতে, তাদের কাছেও এই ধরনের একটা সবুজ মাঠ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর সেই মাঠটা প্রায় দু মাস ধরে কিন্তু ঘাটাল মেলা বিভিন্নভাবে এর মানে দখল করেছিল বিভিন্ন কাঠামো। তো আস্তে আস্তে সেই মাঠটা তার জায়গায় ফিরে আসছে। তবে এই কাজটা যত তাড়াতাড়ি হবে বন্ধুরা, সেটা কিন্তু ঘাটালের জন্য মঙ্গল। এখানকার sports যারা লাভার্স রয়েছেন বা যারা খেলাধুলো করেন তাদের পক্ষে একটা মঙ্গলদায়ক ব্যাপার হয়ে দাঁড়াবে, কারণ অনেকেই খেলতে পারছে না। আর আপনারা জানেন যে শহর মানেই সেখানে যেটা ব্যাপার হচ্ছে পরিসর, খেলাধুলার পরিসর, মাঠ এগুলো নেই বললেই চলে, চারিদিকে কংক্রিট, আর তার মধ্যেই এই রকম দু একটা যে ফাঁকা জায়গা রয়েছে সেখানে সাধারণ মানুষও একটু সময় কাটানোর জন্য বিকেলের দিকে আসে। তো এই মাঠটা যত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে উঠবে, যত তাড়াতাড়ি সেজে উঠবে, আগের মতো রূপটা ফিরে পাবে, ততই কিন্তু সেটা ঘাটালবাসীর কাছে একটা ভালো ভালো দিক হয়ে থাকবে, সেটা অবসর কাটানোর ব্যাপারের জন্য মঙ্গলদায়ক হবে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা দেখছেন Explorer Anabadya, তো এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও দেখার জন্য। অরবিন্দ স্টেডিয়ামের পূর্ব দিক দিয়ে গেছে ঘাটাল পাঁশকুড়া রোড, সেই রোডের কাজটাও চলছে, সংস্কারের কাজও চলছে। এই দেখুন এখনও বেশ কিছু জায়গা মেরামত করতে বাকি আছে, এবড়ো খেবড়ো রয়েছে মাঠটা, দেখতে পাচ্ছেন কি পরিমাণ প্লাস্টিক এই মাঠের সঙ্গে মিশে রয়েছে। তো এখনও কিন্তু পুরোপুরি মানে এর হেলথ এবং হাইজিন যে ব্যাপারটা রয়েছে মাঠের, সেটা কিন্তু ফিরে পেতে এখনও সময় লাগবে। ওই দেখতে পাচ্ছেন গরুটা দাঁড়িয়ে রয়েছে, সে পাশের যে রাখা ময়লা সেগুলো কি বলবো চলিত কথায় বলতে গেলে খাচ্ছে, আর পাশে বক বসে রয়েছে, ওই দিকটা এখনও ময়লা রয়ে গেছে যেটা বোঝা যাচ্ছে। আর আমরা এইদিকে যাচ্ছি, এটা ঘাটাল কলেজের মহিলা হোস্টেলের ঠিক পাশেই যে মাঠটা পড়ে রয়েছে তার চিত্র আপনাদেরকে দেখাবো। তবে এখনও বহু জায়গায় যদি ঘোরাফেরা করা যায়, এই দেখতে পাচ্ছেন বহু জায়গায় যত্রতত্র নোংরা পড়ে রয়েছে, সেটা ক্যামেরাতেও ধরা পড়ছে। এই দেখুন আজকে ছাব্বিশ তারিখ, এই মুহূর্তে এগারোটা চল্লিশ বাজছে, এই দেখতে পাচ্ছেন কি অবস্থা।
তো শহরের ভেতরে এই মাঠটা রয়েছে। এই মাঠ যদি ঠিকভাবে পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু বিভিন্ন ধরনের যে সমস্ত রোগ রয়েছে, যে সংক্রামক যে সমস্ত রোগ রয়েছে সেগুলো কিন্তু ছড়িয়ে পড়তে পারে। মশামাছির ব্রিডিং গ্রাউন্ডও হয়ে উঠতে পারে যদি বৃষ্টি হয়। এই দেখতে পাচ্ছেন আজ এক মাসের ওপর হয়ে গেল, কিন্তু সেই মাঠের যে অবস্থা, কি করুণ অবস্থা দেখুন, কতটা খারাপ অবস্থায় অবহেলায় পড়ে রয়েছে এই অংশটা। যারা বিকেলে এই মাঠে খেলতে আসেন বা যারা একটু সময় কাটানোর জন্য এই মাঠে আসবেন, ঘাটালবাসীদের উদ্দেশ্যে বলছি একটু সতর্ক থাকবেন। এখান থেকে কিন্তু নানা রোগ ছড়াতে পারে। এখনও মাঠটা সেভাবে কিন্তু আগের অবস্থায় ফিরে আসেনি বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন যত্রতত্র ময়লা পড়ে রয়েছে, মেলার বেশ কিছু অবশিষ্টাংশ এখনও রয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। তো এটা ছিল আমার ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম, যেখানেতে আমাদের শিশু মেলাটা হয়েছিল। তো সেটা হওয়ার পর এক মাস কেটে গেছে, আর মাঠের কি অবস্থা, সেই মাঠটা এখনও সেই পূর্বাবস্থায় ফিরে এসেছে কিনা সেটা নিয়ে করা ভিডিও। আগে দু একটা ভিডিওতেও আমি এই মাঠের পরিস্থিতি সম্পর্কে, এর হেলথ স্বাস্থ্য সম্পর্কে দেখিয়েছি। ভিডিওতে আপনারাও দেখতে পাচ্ছেন, সচেতন হন। আর মাঠটা পুরোপুরি যত তাড়াতাড়ি সম্ভব এর পূর্বের যে রূপ সেই রূপে ফিরে আসবে, এটাই কামনা করব। আর এই মাঠটা প্রাণবন্ত হয়ে উঠবে শিশুদের খেলার মধ্য দিয়ে। ঘাটালবাসী এসে এখানে মানে যেটা হয় যে জগিং করবে, শরীরচর্চা করবে, তো এটাই স্বাভাবিক। সেই রূপ ফিরে আসুক, Explorer Anabadya চাই। আর আজকে এই পর্যন্তই, টাটা বন্ধুরা।